লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। হযরত বারা বিন আজিব রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, মুমিন বান্দার কবরে দুইজন ফেরেশতা আসবে, তারা তাকে উঠাইয়া বসাইয়া দিবেন এবং বলবে, তোমার প্রভুকে? মুমিন ব্যক্তি উত্তরে বলবে, আমার প্রভু হলো আল্লাহ। ফেরেশতাগণ আবার প্রশ্ন করবে, তোমার দিন কি ছিল? মুমিন ব্যক্তি উত্তরে বলবে, আমার দিন ছিল ইসলাম। এরপরে তারা জিজ্ঞাসা করবে, এই ব্যক্তি যে তোমাদের মাঝে এসেছে তিনি কে? মুমিন ব্যক্তি উত্তরে বলবে, তিনি ছিলেন আল্লাহ রাসূল। এরপরে তারে জিজ্ঞাসা করা হবে যে তুমি তা কি করে বুঝেছ? সে উত্তরে বলবে, আমি আল্লাহর কিতাব পড়েছি, তার প্রতি ঈমান এনেছি এবং তা সত্য বলে বিশ্বাস করেছি। সুবহানাল্লাহ। তখন আকাশ থেকে এক আহ্বানকারী আহ্বান করে বলবেন, আমার বান্দা তো সত্যই বলেছে, আমার বান্দা তো সত্য বলেছে, তার জন্য জান্নাতের বিছানা ও পোশাক নিয়ে এসো এবং জান্নাতের দিকে একটা দরজা খুলিয়া দাও। সুবহানাল্লাহ। আল্লাহ, আমি যখন মরিয়া যাব, জবান দিও আমার কালেমা, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ। আল্লাহ, আমি যখন কবরে যাব, কবরে দিও আমার কোরআনের নূর, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।